নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। আজকে আমি ধনিয়া পাতা বাটার রেসিপি নিয়ে এসেছি, যাকে বলা হয় ধনে পাতা। চলো এটাকে কীভাবে বাটি সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এটাকে বাটবো ভেবেছিলাম, বাট তারপরে ভাবলাম যে না, প্রথমে বেটে নেবো না, একটু আজকে অন্যভাবে বানাই। চলো কীভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো কড়ার মধ্যে প্রথমে আমি একটু সামান্য তেল দিয়ে নেব, তারপরে ওই পরিষ্কার করে ধুয়ে রাখা ধনিয়া পাতাগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা যখন গরম হবে ঠিক তখন। এই ধনিয়া পাতার রেসিপিটা যদি তোমরা একবার বানিয়ে খাও, বারবার খেতে ইচ্ছা করবেন। যে কোনো নিরামিষ দিনে এটা তোমরা অনায়াসে খুব সুন্দরভাবে প্রথম পাতে কিন্তু খেতে পারবে। তাতে বলবো থালার অর্ধেক ভাত কিন্তু এটাই খাওয়া হয়ে যাবে। আজ তো আমি এটা দিয়েই পুরো ভাতটা খেয়েছি, এতটা আমার ভালো লাগে। তো চলো এটা কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা অবশ্যই আমার রেসিপি না, তবে হ্যাঁ আমি বাটাটা খেয়েছিলাম আমার হাজব্যান্ডের দিদির বাড়িতে, আর আমি ওটাকে নিজের মতো করে বানিয়েছি। পুরোটাই আমার দিদির মতন হয়নি, এটা আমি একটু অন্যভাবে বানিয়েছি। চলো এটা কীভাবে বানাচ্ছি পুরোটা দেখতেই তো পাচ্ছ। প্রথমে ধনিয়া পাতাটা আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। তো তার আগে আমি তোমাদের সকলকে বলি, নতুন পুরনো যে কোনো বন্ধুকেই, সকল বন্ধুদের হাত জোর করে অনুরোধ রইল পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখার আর আমাকে এগিয়ে যেতে এইভাবেই সাহায্য করার। তো দেখো মাছ, আমি এই যে ধনিয়া পাতাগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই সময় একটু যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদটা বেশ ভালো, মানে পরে সেকেন্ড টাইম যখন এটাকে আমি নাড়বো তখন কিন্তু এটা আর অতটা ভাজার প্রয়োজন পড়বে না। দেখো তো যাই হোক, আমি এটাকে তুলে নিয়েছি। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। খুব সুন্দর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো দেখো পেস্টটা আমার বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর এই পেস্টটা হয়েছে। চামচে করে তোমাদের দেখিয়ে দিই তুলে এটা কতটা মিহি এই পেস্টটা আমি বানিয়েছি। দেখে নিচ্ছ কতটা সুন্দর হয়েছে, কালারটাও দেখো একটুও কিন্তু নষ্ট হয়নি। এবার দ্বিতীয় স্টেপের পালা। চলো দ্বিতীয়বার আমি কড়াটাকে আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সামান্য আর একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এর মধ্যে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে নেব। তোমরা যদি কেউ কাঁচা লঙ্কা পছন্দ না করো সে কিন্তু শুকনো লঙ্কার ফোড়নও দিয়ে নিতে পারো, তবে আমি বলবো কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে এই রান্নাটার স্বাদ অসাধারণ হয়। তো যাই হোক, তেলটা আমি গরম হওয়ার অপেক্ষা করছিলাম। তারপরে এখানে আমি কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরের ফোড়ন দেওয়ার পর একটু কাঁচা লঙ্কার ফোড়নও দিয়ে নিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়নটা দিয়ে নেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখবো কালো জিরে আর কাঁচা লঙ্কাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে আমি এই যে বেটে রাখা ধনে পাতাটা দিয়ে দেব। এইভাবে রান্নাটা এইভাবে রেসিপিটা বানালে এটার স্বাদ কিন্তু বেশ যেমন সুন্দর তেমন এটা খেতেও প্রথম পাতে অসম্ভব সুন্দর লাগে। তারপরে দেখো আমি খুব সুন্দরভাবে এটাকে তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো তোমরা কিন্তু একটু জল না ব্যবহার করে এটাকে নেড়ে নিতে পারো। তবু আমি কি করেছি বলতো, বা মানে যে গ্রাইন্ডারে তো অনেকটাই লেগেছিলো, সেটাতে একটু সামান্য জল দিয়ে কিন্তু আমি এটা দিয়ে নিয়ে এটাকে শুকিয়ে নিয়েছি। তবে তোমরা যদি চাও দরকার পড়বে না, এমনি কিন্তু নেড়ে নিতে পারো। আমি দিদিকে দেখেছি এমনি উনি নেড়েছেন, কিন্তু আমি একটু দিয়েছি। তো লবণের পরিমাণটা সবসময় কম দেবে, কারণ এতে লবণ অল্পই লাগবে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তারপর এটাকে আমি খুব সুন্দরভাবে এবার নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এটাকে কিন্তু এবার শুকিয়ে নেওয়ার পালা। আর কিন্তু এটা দেখো আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি পুরো জলটা এইভাবে শুকিয়ে নিয়েছি। তলায় যাতে লেগে না যায় এটার কিন্তু খেয়াল রাখবে। একটুও কিন্তু লেগে গেলে মানে তলায় যদি একটু ধরে ধরে যায়, মানে এটা কিন্তু তেঁতো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। খুব বেশি এটাকে শুকিয়ে নেওয়ার বা নেড়ে নেওয়ার প্রয়োজন নেই। যখন দেখবে একটু ভাজা ভাজা হয়ে গেছে খুব ভালো মতো, তখনই এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিতে পারো। আমি দু চারটে দানা চিনি দিয়ে নিয়েছি, তোমরা এটা চিনিটা অপশনাল, তোমরা চাইলে এটা দিতে পারো, আর যদি না চাও না দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে এটাকে নেড়ে চেড়ে আমি আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আর একটুখানি কাজ বাকি আছে, সেটা কি সেটাও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। চলো দেখো কি দিচ্ছি আর একটা। তো এই যে নামিয়ে নিয়েছি, আর ওপরে দেখো একটু সামান্য সরিষার তেল দিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে এটাকে মেখে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। ধন্যবাদ।